আমি জামাতি।
আপনি?
jamaat, jamaat, জামাতে যাইব।
ভাই?
jamaat, jamaat.
bnp রেখে জামাতকে কেন?
না, জামাতকে অনেক ভালোবাসি তো সেজন্য।
jamaat ক্ষমতায় আসলে কি চাঁদাবাজি বন্ধ হবে?
অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করা
আপনি bnp রেখে জামাতকে কেন ভোট দিবেন?
হ্যাঁ, bnp ও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, এবার জামাতের একবার দেখি, তারা তো নতুন দল আসতে আসে, আসুক।
আপনার পরিবার কয়টা ভোট?
আমার পরিবারে 5টা ভোট।
এই ভোট কোথায় যাবে?
জামাতে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পাঁচটায় জামাত। আপনার কয়টা ভোট?
আমার আছে অনেকগুলো, 10টা কি 12টা এরকম হবে।
10টা কোথায় যাবে?
ওই jamaat.
ভাই?
আমার পরিবারে 10-15টা এরকমই হইব।
কোথায় যাবে?
জামাতে।
আমি নিজে দল করি bnp. আমি আর কোনটা আশা করা যায় বলেন? আমি bnp সাপোর্ট করি আর কি, bnp যাবে ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক?
আমার কাছে মনে হয় jamaat ক্ষমতায় আসলে বাংলাদেশের জন্য ভালো হবে।
ভাই কোনটা চাচ্ছেন?
আমার খেয়াল যে কোনো একটা ইসলামিক দল আসলে ভালো হয়, যারা দুর্নীতি করব না, যারা তার চাঁদাবাজি করব না, আমরা তাদেরকে চাই।